দই দই ভালো দই দইওয়ালা দইওয়ালা ও দইওয়ালা ডাকছো কেন দই কিনবে কেমন করে কিনবো আমার তো পয়সা নেই কেমন ছেলে তুমি কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেত আমার সঙ্গে হ্যাঁ তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে বাবা তুমি এখানে বসে কি করছো কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে তাই আমি সারা দিন এইখানেই বসে থাকি আহা বাছা তোমার কি হয়েছে আমি জানি নে আমি তো কিছু পড়িনি তাই আমি জানি নেই আমার কি হয়েছে দইওয়ালা তুমি কোথা থেকে আসছো আমাদের গ্রাম থেকে আসছি তোমাদের গ্রাম অনেক দূরে তোমাদের গ্রাম আমাদের গ্রাম সেই পাঁচমুড়ো পাহাড়ের তলায় শ্যামলি নদীর ধারে পাঁচমুড়ো পাহাড় শ্যামলী নদী কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি কবে সে আমার মনে পড়ে না তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি না কোনোদিন দিন যায়নি কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি অনেক পুরনো কালে খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম একটা লাল রঙের রাস্তার ধারে না ঠিক বলেছ বাবা সেখানে পাহাড়ের গায়ে গরু বেড়াচ্ছে আশ্চর্য ঠিক আমাদের গ্রামে গরু খুব মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায় তাদের লাল শাড়ি পরা বাবা ঠিক কথা আমাদের সব গয়লা পাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যাই তবে কি না তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয় কিন্তু বাবা তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে সত্যি বলছি দইওয়ালা আমি একদিনও যাইনি কবিরা যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে যাব বই কি বাবা খুব নিয়ে যাব আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও ওই রকম বাক্কা ধে নিয়ে ওই রকম দূরের রাস্তা দিয়ে মরে যাই দই বেচতে যাবে কেন বাবা এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে না না আমি কখনো পণ্ডিত হব না আমি তোমাদের রাঙা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেছে বেছে বেড়াবো কীরকম করে তুমি বলো দই দই ভালো দই আমাকে সুরটা শিখিয়ে দাও হাই পোরা কপাল এ সুরকি শেখবার সুর না না ও আমার শুনতে খুব ভালো লাগে আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায় তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারের মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল বাবা একবার দই তুমি খাও আমার তো পয়সা নেই না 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 পয়সার কথা বলো না তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব তোমার কি অনেক দেরি হয়ে গেল কিচ্ছু দেরি হয়নি বাবা আমার কোনো লোকসান হয়নি দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম